হ্যালো এভরিওয়ান। আচ্ছা, লুচির পারফেক্ট পার্টনার কে? বেগুন ভাজা নাকি আলুর দম? আমার তো আলুর দমের কম্বিনেশনটা বেস্ট লাগে। আজকে দেখো আমি বানিয়েছি লুচি আর আলুর দম। তো এই আলুর দমটা বাকি আলুর দমের থেকে একেবারেই ডিফারেন্ট। টেস্টটা না দারুণ, জাস্ট দারুণ। তুমি বানালে অবশ্যই বুঝতে পারবে। প্রথমে দেখো নিয়ে নিতে হবে একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে না ভালো করে ছাড়িয়ে নিতে হবে। মানে অনেকগুলো আলু দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, সামনের দিক দিয়ে দেখো এরকমভাবে চিড়ে দিলাম। এবার ঠিক উল্টোভাবে না আমি এরকমভাবে চিড়ে দেবো। এটা ফালা করবো না, জাস্ট চিড়ে দিতে হবে হাফ হাফ করে, তাহলেই হবে। এবার আদাগুলোকে না থেতো করে নিতে হবে। থেতো করে আমি দেখো শিলনোড়ায় ভালো করে কিন্তু বেটে নিচ্ছি। যারা মিক্সি ইউজ করবে তাদের তো খুবই ইজি ব্যাপার, তারা এগুলোকে ভালো করে কিন্তু পেস্ট করে নিও। আদাটা পেস্ট করা হয়ে গেলে এবার চলো আলুগুলোকে না ভেজে নিই। তার জন্য দেখো আমি একটা কড়াতে নিয়ে নিয়েছি একটু সাদা তেল। এবার আলুগুলোর গাগুলোকে জাস্ট একটু শ্যালো ফ্রাই করব। গাটা হালকা ভাজা হয়ে গেলেই হবে। একটা পিঠ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে দিতে হবে, করে দিয়ে কিন্তু আর একটা পিঠও ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে সেদ্ধ করার কোনো দরকার নেই আলুটাকে, মানে জাস্ট ভাজা ভাজা হবে গাগুলো। গাগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমরা এই আলুগুলোকে কিন্তু তুলে নেব। তুলে নেওয়ার পর আমরা এগুলোকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ করব। দেখো আলুগুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে আমরা এটা ঢাকা বন্ধ করে কিন্তু এগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দেবো। খুব একদম সেদ্ধ করবে না, যাতে একদম পুরো গলে যায়, সেরকম একটু খেয়াল রেখো। এবার চলো বাকি কাজটা করে নিই যতক্ষণ আলুটা সেদ্ধ হয়। কড়াতে সাদা তেল গরম করে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে Forone. Forone দেওয়া হয়ে গেলে আমরা এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। ভালো করে কিন্তু টমেটোগুলোকে ফ্রাই করতে হবে। টমেটোগুলো হালকা ফ্রাই হয়ে গেলে আমরা এই আদা বাটাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে কষতে হবে। ভালো মতো দেখো এগুলোকে কষেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে কিন্তু ভালো করে কষাতে হবে। লো ফ্লেমে কিন্তু মশলা কষাবেন। লো ফ্লেমে মশলা কষালে না মশলার টেস্টটা খুব ভালো থাকে। এবার এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে সমস্তটাকে ভালো করে দেখো মিক্স করে নেবো। মিক্স করে কিন্তু ভালো করেই দেখো কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষানো হয়ে গেলে এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা আর দই, দুটোকে মিক্স করে আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে দেখো পুনরায় মিক্স করে নিতে হবে, যাতে মশলাগুলো একদম খুন্তি দিয়ে ভালো করে দেখো নাড়াচাড়া করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর প্রয়োজনে অল্প একটু জল লাগলে দিয়ে দিতে পারো। ভালো মতো দেখো মিক্স করা হয়ে গেছে। এবার লো ফ্লেমে এটাকে কিছুক্ষণ ছাড়তে হবে যাতে না এর তেলটা বেরিয়ে যায়। এই দেখো এরপর দেখো তেলটা বেরিয়েও গেছে। এবার আমরা এর মধ্যে আলুগুলোকে দেবো। দেখো আলুগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আমি সেটাকে বের করেও নিয়েছি প্রেশার কুকার থেকে।
এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর যে জলটা ছিল না আমি ওই জলটাই এর মধ্যে কিন্তু দিয়েও দিয়েছি। সমস্তটাকে দেখো ভালো করে মশলাগুলোর সাথে মিক্স করে নিচ্ছি পুনরায়। ভালো মতো দেখো মিক্স করা হয়ে গেছে। এবার আমরা দেখো ফ্লেমটা একদম হাই করে দিয়েছি, হাই করে কিন্তু এটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এবার দেখো একটু স্বাদটা বুঝে নিয়ে তোমাকে নুন আর চিনিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে পুনরায় দেখো গ্রেভিটাকে ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। এবার আমাদের তড়কা দিতে হবে, তার জন্য দেখো একটা ছোট্ট দেখে জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি ঘি, দিয়ে দেবো পাঁচ Forone. আর হ্যাঁ, ঘিটাকে গরম করার পর কিন্তু ফ্লেমটা অফ করে দেবে, তারপরে কিন্তু বাকি কাজগুলো করবে। এবার আমরা এখানে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। সমস্তটাকে দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই জ্বালিনি, শুধু ঘিটা গরম করেছি, তারপরেই কিন্তু এক একে মশলাগুলো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে সমস্তটাকে দেখো ভালো করে কিন্তু মিক্স করে দিতে হবে। আর কেমন দেখো ফেনা মতন হয়ে গেছে। এবার এটাকে আমি এই গ্রেভির মধ্যে কিন্তু দিয়ে দেবো। সমস্তটাকে দেখো গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নিতে হবে। দেখো এইরকমভাবে কিন্তু গ্রেভিটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে না। এবার ভালো মতো মিক্স করে নেওয়ার পর এবার আমরা এখানে উপর থেকে ছড়িয়ে দেবো একটুখানি গরম মশলা। দেখো গরম মশলাটা কিন্তু আমার একদম বাড়ির বানানো, আর আমাদের আলুর দম কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আর এর কাসুরি মেথি আর ঘিয়ের গন্ধটা না এত দারুণ লাগবে কি বলবো। এবার কি লুচি পরোটা যার সাথে খেতে চাও সেটা বানিয়ে নাও। আমি তো বাবা লুচিই খাবো, তাই জন্য লুচিটা দেখো ভেজেও নিয়েছি। তো লুচি আর আলুর দম কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। Enjoy it. এবার তোমাদের একটা ছোট্ট কাজ, চটপট যাও ইউটিউবে সার্চ করো Forone বলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করতে একদমই ভুলো না, যাতে আমাদের নিত্য নতুন রান্নার নোটিফিকেশান তুমি সবার আগে পাও। আর তুমি যদি আমাদের ভিডিও ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদেরকে ফলো করে দিও। And don't forget to like, comment and share. ইতি তোমার Forone. বাই।